আজকের ভিডিওতে আমরা জানব Azithral 500 tablet কী কাজে ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, তার সাইড ইফেক্ট কী, সে কিভাবে কাজ করে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে পেয়ে যাবেন। Azithral 500 tablet কী? Azithral 500 tablet হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এর মধ্যে রয়েছে আপনার অ্যাজিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম। এটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। Azithral 500 tablet কি কি কাজে ব্যবহার করা হয়? আপনার Azithral 500 tablet গলা ব্যথা, যেমন অনেক সময় দেখেছেন কিছু খাবার খেতে গেলেই গলার মধ্যে ব্যথা হয়ে যায়, ব্যথা হয়। টনসিল ইনফেকশান, যেমন আপনার দেখবেন অনেক সময় এইসব জায়গা আপনার ফুলে যায়, সেটাকে ভালো করতে সাহায্য করে। কাশি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, কানের ইনফেকশান, অনেক সময় দেখেছেন কি কানের মধ্যে কিছু ফ্লু কিছু বার হচ্ছে, পুঁজের মধ্যে কিছু বার হচ্ছে, অনেক দুর্গন্ধ হচ্ছে, সেটা ভালো করতে সাহায্য করে আমাদের Azithral tablet. দাঁত ও মাড়ির ইনফেকশান, অনেক সময় দেখবেন দাঁতের মাড়ির মধ্যে অনেক স্লোয়িং হয়ে গেছে, মানে ফুলে গেছে, ব্যথা হয়, সেটা ভালো করতে সাহায্য করে আমাদের Azithral tablet. Skin ও সফট টিস্যুর মধ্যে যেটা ইনফেকশান হয়, মানে অনেক সময় দেখেছেন কি কোনো জায়গায় কেটে গেলে সেটা আপনার ঘায়ে পরিণত হয়, সেটা শুকাতে সাহায্য করে আমাদের Azithral tablet. Azithral 500 tablet কীভাবে খাবেন ও কখন খাবেন? Azithral 500 tablet আপনার দিনে একটা, খাওয়ার 1 ঘন্টা আগে অথবা খাওয়ার 2 ঘন্টা পরে। এটা আপনার দুপুরে খাওয়ার 1 ঘন্টা আগেই সবথেকে ভালো টাইম। Azithral ট্যাবলেটের সাইড ইফেক্ট আপনার বমি বমি ভাব, বমি হওয়া, তারপর পেটে ব্যথা, ডায়রিয়া, স্কিন র্যাশেস। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতেই পারে কি আপনার সাইড ইফেক্ট কি সবারই হয়? না, সবারই হয় না, আপনার কারো কারো হয়ে থাকে। ট্যাবলেটটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের মতো এতদূরই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দেবেন।